বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে প্রতিদিনের ন্যায় সাপ্তাহিক যে জিগজ্যাগটা দেওয়া হয়, আমরা শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে আমরা এই জিগজ্যাগটা দিব। কিভাবে এই জিগজ্যাগটা করাতে হয় আমি আমার ছাত্রদেরকে বলবো। জিগজ্যাগের মূল উদ্দেশ্য হচ্ছে যে কি, আমরা বলি কেউ এস পার্কিং, কেউ জিগজ্যাগ, কেউ আঁকা বাঁকা রাস্তা। হ্যাঁ, এই জিগজ্যাগটা হলো যে কি, বুঝি আমরা বুঝি একদম একটা অঙ্কের মতো, গুণ অঙ্ক আছে না, গুণ অঙ্কের মতো। এই খুঁটিটা আমরা কতটুক দিছি মনে আছে কারো? এগারো ফিট না। আমাদের গাড়ি কয় ফিট? এমনি কত ফিট? চোদ্দ ফিট। চোদ্দোর একদম কত? সাত। এই খুঁটি এগুলা গাড়ি আমরা যে গাড়িতে জিগজ্যাগ দেবো ওই গাড়ির দেড় গুণ, ওই গাড়ির দেড় গুণ হইতে হবে এক একটা খুঁটি। এগুলো আছে যে একুশ ফিট করে। কত ফিট করে? একুশ ফিট করে। দেখো না এই যে বাঁকা ইয়ার এক ইয়ার এক। তাহলে কত ফিট করে? একুশ ফিট। একুশ ফিট হলে গাড়ির দেড় গুণ পরিমাণ। এই ষাটটা খুঁটি এক একটা একটা থেকে একুশ ফিট দূরত্ব। আর এই ষাটটা খুঁটি মোট কয়টা খুঁটি? আটটা খুঁটি। আর এই খুঁটিগুলো হচ্ছে গাড়ি কত ফিট? মিডের সহ সাড়ে ছয় ফিট। সাড়ে ছয় ফিট হলে সাড়ে ছয় ফিটের একদম কত? সাড়ে তিন। সাড়ে তিনের যে সাড়ে ছয়, হ্যাঁ দশ। এগুলো আছে যে এক একটা দশ ফিট করে। তাহলে যদি আমরা সমস্ত কিছু কি হলো, ওই গাড়ির যে গাড়ি দিয়ে আমরা যদি ট্রাক দিয়ে দিই ট্রাকের দেড় গুণ, যদি বেবি ট্যাক্সি দিই বেবি ট্যাক্সি দিই দেড় গুণ, যদি ছোটো মিনি বাস দিই মিনি বাসের দেড় গুণ, এক একটা খুঁটি হইতে হবে, দেড় গুণ খুঁটি হইতে হবে। তাহলে এই দেড় গুণ যদি খুঁটিগুলো হয়, তাহলে আমরা এখন পাইলাম কি কয় ধাপে বিভক্ত, কবে আগে বিভক্ত? তিন ভাবে বিভক্ত। আমরা এটাকে ড্রাইভ ওয়ান, ওইটা ড্রাইভ টু, ওইটা ড্রাইভ থ্রি। তাহলে যদি আমরা আসো সবাই আসো, আমরা এখন কোন দিকে যাচ্ছি? এখন আমরা কি করতেছি মনে করো ড্রাইভ ওয়ান, ড্রাইভ ওয়ান সোজা। এখন তারপরে হবে যে কি, এরপরে কি ড্রাইভ টু। এখন টু টু আমার কি হাতের হাতের বাম পাশে না ডাইন পাশে? ডান পাশে। আমি তোমাদেরকে কি বলি, যখন মাঠে ক্লাস করতে আমরা যখন ডাইনে কাটবো তখন বামে তাকাবো, বামে যখন কাটবো তখন ডাইনে তাকাবো। আমরা এই খুঁটিটা, এই লাল ফ্ল্যাগটা ঘেসে আসবো। ড্রাইভ ওয়ানের জন্য এই আসতে এই খুঁটিটা ঘেসে আসবো, লাল খুঁটিটা। লাল খুঁটিটা ঘেসে আসলে তারপর আমাদের ড্রাইভ ওয়ান কোন দিকে পড়ে? হাতের ডান দিকে। হাতের ডান পাশে যদি হয় তাহলে আমরা ওই লাল ফ্ল্যাগটা আবার ঘেসে যাব, কারণ আমাদের ড্রাইভ থ্রি হচ্ছে যে কি হাতের বাম পাশে। তাহলে এটা এটি এই পর্যন্ত যখন আমার গাড়ির সামনের শো আসবে এই এই বরাবর, তখন আমি সোজা কেটে বের হয়ে যাব। কোথায়? সোজা কেটে বাইর হয়ে যাব। তাহলে এখন আসছি কোথায়? ড্রাইভ থ্রিতে। এখন আসবো আমি কি ড্রাইভ থ্রির যখন এই পর্যন্ত, এই পর্যন্ত যখন আমার ইয়ে আসবে কি কুটিটা আসবে, হ্যাঁ চাকাটা আসবে, তখন আমাদের কি হবে?
কমপ্লিট। এখন আমাদের কি দরকার? Reverse, reverse one, reverse two, reverse three. এই রিভার্সটা বোঝার জন্য আমি সহজে দুইটা ফ্ল্যাগ ভিন্ন দিয়ে দিছি। কি কালার? সাদা কালার। এই সাদা কালার এগুলাকে আমি গাড়ি যখন রিভার্সে যাব, আমার এটা হচ্ছে রিভার্স ওয়ান, রিভার্স টুটা হাতের কোন পাশে বললো? বাম পাশে। বাম পাশের জন্য আমি বাম দিকে ছাপিয়ে আসিয়া পিছনের চাকাটা যখন এই বরাবর আসবে তখন আমি খাইটটা দেবো কত ডিগ্রি? আমাদের স্টার্টিং খাইটটা হলো যে কমপ্লিট নব্বই ডিগ্রি। কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তখন আমরা কি করব? ফুল খাইটা এসে এখানে নব্বই ডিগ্রি খাইটটা দেব। কত? নব্বই। নব্বই ডিগ্রি খাইটটা কোন দিকে দিলাম? বাম দিকে। এখন আমি ডান পাশের মিডর এটা দেখব। কোন পাশের? ডান পাশের মিডরটা দেখে থাকবো, আর কোনো দিকে তাকাবো না। ডান পাশের মিডর দেখে আমি আস্তে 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 এক্সেলেটার চাপতে থাকবো। তখন যখন আমার গাড়ি এতটুকু পরিমাণ আসবে তখন আমার এই সাদা প্লাগটা আমার মিডরে দেখা যাবে। কোন মিডরে? ওই ডান পাশের মিডরে। এই পাশে এই এই যখন দেখা যাবে তখন আমার এই আবার চাকাকে এক করে মাঝখানে এসে নব্বই থেকে পঁয়তাল্লিশ লুজ দিয়ে দেবো, ফিফটি পার্সেন্ট। হ্যাঁ, সোজা সোজা আস্তে আস্তে এবার চলে আসলো আমার পিছনের চাকা। পিছনের চাকা যখন এই বরাবর আসবে তখন আমি কাটটা দেবো কোন দিকে? ডাইরেক্ট ডান দিকে। তাকাই থাকবো বাম দিকে। বাম দিকে তাকাইতে তাকাইতে আমি এই লাল ফ্ল্যাগটা দেখা যাবে। এখানে যখন আসবে তখন লাল ফ্ল্যাগ এটা দেখবো কোথায়? ও বাম পাশের মিডরে। তখন আমি আস্তে করি আবার নব্বই থেকে নাইনটি ডিগ্রি থেকে আবার পঁয়তাল্লিশ ডিগ্রিতে নিয়ে আসবো। নিয়ে আসার পরে তখন আমি কি করব? এই দুইটাকে ফলো করব। কোন দুইটাকে? এই দুইটাকে, লাল দুইটাকে ফলো করব। লাল দুইটাকে ফলো করলে তারপর আমি বুঝতে পারবো যে কি আমার, হ্যাঁ, ঠিক মাঝখান দিয়ে আমি বের হয়ে যাব। মনে থাকবে তো? তাহলে এটাকে কি বলা হয়? এটাকে জিগজ্যাগ বলা হয়, অথবা এস পার্কিং বলা হয়, অথবা আঁকা বাঁকা রাস্তা। আঁকা বাঁকা রাস্তা, তবে এটা আমাদের বিএটিএতে নাই বলা। এটা আমি বলি কেন, আমরা যত গ্রামের ড্রাইভার অধিকাংশ আমরা এখানে গ্রামের ছেলে, আমাদের গ্রামে এই ধরনের আঁকা বাঁকা রাস্তা অনেকে আছে, ঠিক আছে না? এই জন্য আমি আঁকা বাঁকা রাস্তাও বলি। এটাকে, এটা আমার থেকে বলি, এটা কিন্তু আমাদের বইয়ের বাসাতে নাই, আঁকা বাঁকা রাস্তা বলি। তো এই জন্য বলছি কি আমরা এটা ভালো করে ফলো করব। এটা যদি ফলো করতে পারি আমরা একদম একদম খাঁটি একজন ড্রাইভার। এই এখানে জিগজ্যাগও আছে, এখানে এল পার্কিংও আছে, এখানে প্যারালাল পার্কিংও আছে, যেটাকে আমরা নাইনটি ডিগ্রি পার্কিং বলি। এটার ভিতরে আমরা সব কিছু খুঁজে পাবো, ঠিক আছে? তাহলে আজকের থেকে আমরা এই জিনিসটাকে বেশি বেশি গুরুত্ব দেব। এই জিনিসটাকে যখন গুরুত্ব দেবো আমার জন্য গাড়ি চালানো একদম সহজ হয়ে যাবে, ঠিক আছে? এটা যখন মাথায় রাখবা তখন দেখলে যে কি তোমার জন্য সহজ হয়ে গেছে এই জিনিসটা যাওয়ার জন্য।
হ্যাঁ, বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছাত্রদেরকে এই জিনিসটা দেখাইলাম। হ্যাঁ, এই জিনিসটা আমরা গুরুত্ব দিয়ে শিখব। আর আমরা আপনাদের সামনে নতুন নতুন আরেকটা অনেকদিন আরেকটা জিনিস ভিডিও নিয়ে আসবো। আর আমরা যে যতজন আমরা বর্তমান বাংলাদেশে বা দেশের বাইরে আমরা চালক আছি, সবাই আমরা ট্রাফিক আইন মেনে চলবো। হ্যাঁ, যত ধরনের ট্রাফিক আইন, ট্রাফিক সাইন এগুলো মেনে চলবো। আল্লাহ দিলে আমরা সড়ক দুর্ঘটনার থেকে মুক্তি থাকতে পারবো। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।